আপনি চাচ্ছেন যে আমার মনের মতো আমি একটা ফ্রি মিউজিক ব্যবহার করবো, যে আমার মন মতো হতে হবে এবং আমার মন মতোই সবকিছু হতে হবে আমার ফ্রি মিউজিকে। তো আপনি আপনার মন মতো আপনার কাস্টমাইজ করা ফ্রি মিউজিক আপনি কিন্তু এখন থেকে ব্যবহার করতে পারবেন এবং সেটি কোথা থেকে এনে ব্যবহার করবেন সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। কোন জায়গায় গিয়ে মূলত আপনি আপনার মনের মতো করে ইচ্ছে মতো হচ্ছে ফ্রি মিউজিক বানিয়ে নিতে পারবেন। আপনি যেমনটা বলবেন ঠিক তেমনটাই ফ্রি মিউজিক আপনাকে বানাই দিবে এবং সেটি আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ফ্রি মিউজিক আপনি কোথা থেকে বানাবেন, কিভাবে আপনি একদম কাস্টমাইজ করে আপনার মতো করে মনের মতো করে একেবারে ফ্রি মিউজিক বানিয়ে নিতে পারবেন সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব।
শুরুতেই গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে এসে সার্চ বক্সে আমরা এখানে লিখবো app.app. এরপর লিখবো হচ্ছে tomovie.com। তো সার্চ করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। আসার পরে হচ্ছে আপনারা এখান থেকে এই যে দেখুন, এখান থেকে হচ্ছে এই যে অডিও জেনারেট নামে অপশনটি রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে হচ্ছে আপনি কোন ধরনের অডিও চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমরা লিখে দিচ্ছি। তো আমরা এখানে লিখে দিয়েছি হচ্ছে গ্রামের নদী ও সাধারণ মানুষকে দেখতে পুরনো সংস্কৃতির কথা মনে পড়ে, বাংলাদেশের এইরকম একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করে দাও। ওকে, আমরা এটাকে লিখে দিয়েছি। এখন জাস্ট আমরা হচ্ছে এখান থেকে যে জেনারেট নামে অপশনটি রয়েছে, আমরা হচ্ছে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করছি। জেনারেটে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে গুগল অ্যাকাউন্ট দিয়ে হয়তো বা এটাকে সাইন ইন করে নিতে হবে। তো আমরা এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন, এখান থেকে এটাকে স্কিপ করে দিব। ওকে, স্কিপ করে দিব। আমরা হচ্ছে কিছু ক্রেডিট পাবো। এখানে অলরেডি দেখুন তারা আমাকে 20টা ক্রেডিট দিয়েছে। ওকে, এখন অলরেডি দেখুন জেনারেট শুরু হয়ে গেছে। এই যে জেনারেট হচ্ছে আমাদেরকে হচ্ছে তারা দেখুন তারা কিন্তু আমাদেরকে অলরেডি একটা সেকশনে 4টি করে দিয়েছে। এখানে দেখুন 4টি অডিও মেক করেছে, এখানেও 4টি, মোট 8টি দিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে আমরা একটা প্লে করে দেখি নাকি। আমরা এখান থেকে একটা প্লে করব, একটার মধ্যে ক্লিক করলাম আর একটু প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি দেখুন। তো দেখলেন, এরপর আমরা যদি দ্বিতীয় আরেকটা প্লে করি, কি চমৎকার ভাই, অনেক দারুণ ভাই। এইভাবে আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট এখানে দেখুন নিচে ডাউনলোড রয়েছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে মূলত হচ্ছে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখুন উপরে কিন্তু ডাউনলোড কমপ্লিটেড হয়ে গেছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি মিউজিক, আপনি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারবেন।